কিন্তু তার জন্য কি করতে হবে? তার জন্য বান্দাকে কি করতে হবে? এটা খুব বোঝার চেষ্টা করবে। বান্দাকে কি করতে হবে? আরেকজন নবীর ইতিহাস আলোচনা করতেছে। এ নবীর নাম হযরত ইউনুস। এ নবীর নাম কি? হযরত ইউনুস। ওয়াদান্নুনি, ওয়াদান্নুনি, জান্নুন, ওনার আরেকটা নাম হলো জান্নুন, জুন্নুন। হযরত ইউনুস ওনারই আরেকটা নাম কি? জুন্নুন। জুন নুন, নুন শব্দের অর্থ হলো মাছ। নুন শব্দের অর্থ কি? মাছ। জুন নুন অর্থ হলো মাছওয়ালা। এই হযরত ইউনুস আলাইহিস সালামের ঘটনা হলো এই, ইযহাবা মুগাদিবান, তিনি রাগান্বিত হয়ে চলে গিয়েছিলেন। আল্লাহ তাআলা যেই জাতির কাছে, যেই গোত্রের কাছে তাকে জিম্মাদারি দিছেন যে এই গোত্রকে ঠিক করার দায়িত্ব তোমার, এদেরকে দাওয়াত দিয়ে এদের পিছনে মেহনত করে এ সমস্ত আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা বানানোর দায়িত্ব কার? তোমার। হযরত ইউনুসকে আল্লাহ তাআলা কি দিলেন? দায়িত্ব দিলেন। উনি এদের সাথে রাগ করে একটা পর্যায়ে তিনি চলে গেলেন। রাগ করে তিনি কি করলেন? চলে গেলেন। তো আল্লাহ বলতেছেন ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি, আল্লাহ বলছেন সে মনে করেছিল যে আমি তাকে কিছুতেই মনে হয় ধরবো না, সে যেরকম ভাবে চলে যাইতেছে আমি মনে হয় তারে ধরুম না, জিম্মাদারি তো আমি দিছি, আমি তো ধরুম। যেহেতু জিম্মাদারি কে দিয়েছেন? আল্লাহ বলছেন তুমি জিম্মাদারি পালন বাদ দিয়ে চলে যাবা, আমি তো ছাড়ুম না, তুমি কোথায় যাবা, আমি ওখান থেকে তোমার ধরে নিয়ে আসব। তাই হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি যখন চলে গেলেন, আল্লাহর হুকুম ছিল না, আল্লাহর হুকুম ছিল না যে চলে যাও, তিনি নিজ থেকেই রাগ করে তিনি যখন চলে গেলেন, আল্লাহ তাআলা তাকে ধরলেন। কিভাবে ধরলেন? সূরা আম্বিয়ার মাঝে তার আলোচনা আসে নাই, ধরার আলোচনাটা সূরা সাফফাতের মাঝে আল্লাহ তাআলা করছে। তিনি তার গোত্রীয় এলাকা পার হওয়ার জন্য সমুদ্র পথে তিনি এক জাহাজের মাঝে উঠলেন। মধ্য সমুদ্রে সেই জাহাজ একটা ঘূর্ণিঝড়ের কবলের মাঝে পড়ে গেল, পূর্ণ জাহাজ ডুবে যাবে।
সেই যুগে এটাই তাদের প্রথা ছিল যে তাদের মাঝে এই বিষয়টার প্রচলন ছিল যে কোনো পালিয়ে যাওয়া গোলাম যদি জাহাজের মাঝে থাকে তাহলে পথের মাঝে জাহাজ এটা বিপদের মাঝে আক্রান্ত হয়। তো তারা লটারি দিল যে আমাদের মাঝে কোনো পালিয়ে যাওয়া গোলাম আছে যে এই জাহাজের মাঝে থাকার কারণে জাহাজ বিপদের মাঝে আক্রান্ত, সে পালিয়ে যাওয়া গোলামকে বের করতে হবে। সে পালিয়ে যাওয়া গোলাম হিসেবে লটারির মাঝে নাম কার আসলো? কার পালিয়ে যাওয়া গোলাম? আল্লাহর পালিয়ে যাওয়া গোলাম। তো তাকে যখন জাহাজ থেকে সমুদ্রের মাঝে নিক্ষেপ করা হলো, বড় একটা মাছ হযরত ইউনুস আলাইহিস সালাম তাকে গিলে ফেলল। আল্লাহ তাআলা সীমাহীন কুদরতের অধিকারী আল্লাহ, আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতার সীমা আছে। এই মহান রব্বুল আলামিন আল্লাহ তিনি করলেন কি, এই মাছের পেটের মাঝে হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলা তার জানকে অটুট রাখলেন। কঠিন অন্ধকার, একটা সমুদ্রের অন্ধকার, আবার মাছের সেই পেটের ভিতরে, সেখানেও তার শ্বাস প্রশ্বাস, তার জীবন বাকি থাকে। ফানাদা ফিজ জুলুমাতি, আল্লাহ বলতেছেন অন্ধকারের মাঝে, কঠিন অন্ধকারের মাঝে, একদম মাছের পেটের ভিতরে তিনি আল্লাহকে ডাকলেন। কাকে ডাকলেন? আল্লাহকে ডাক দিলেন। ফানাদা ফিজ জুলুমাতি, ফানাদা, আল্লাহ বলতেছেন ইউনুস সে যখন পালিয়ে গেল, সে মনে করেছিল আমি তাকে ধরবো না, কিন্তু আমি তাকে ধরে ফেললাম। কঠিন অন্ধকারের মাঝে ফানাদা ফিজ জুলুমাত, কঠিন অন্ধকারের মাঝে সে যখন ডাকলো, সে যখন আহ্বান করলো, আল্লাহ ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই। কি বললো? আল্লাহ আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, এই লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই। সুবহানাকা, আল্লাহ আপনি পবিত্র, আপনার কোনো শরীক নাই। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেম, আমি অপরাধী। বলতেছে আমি অপরাধী। কে বলতেছেন? অপরাধ কে করছে? হযরত ইউনুস। উনি বুঝতেছেন আমি অপরাধ করছি, আল্লাহ আমি জালেম, আল্লাহ আমি অপরাধী, আপনি ছাড়া আর আমার কোনো মাওলা নাই, আল্লাহ আপনার কোনো শরীক নাই। আল্লাহ বাঁচানোর ক্ষমতা একমাত্র কে রাখেন? আপনি রাখেন, আর কেউ রাখে না। দোয়া করতেছে আল্লাহ আমাদেরকে এটা শোনাইতেছেন, কিন্তু ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেম। এই দোয়াটাকে কি বলা হয়? দোয়া ইউনুস। হযরত ইউনুস আলাইহিস সালামের দোয়া এটা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা বিপদ আপদের মাঝে কি করা চাই? পড়া চাই। আমাদের লোকজন বিপদ আপদে পড়লে আইসা হুজুরকে হুজুর এই দোয়াটা পড়েন, দোয়া ইউনুসটা আপনি একটু পড়েন। আমাদের দেশে একটা খতম আছে, এই খতমকে বলা হয় খতমে জালালি। এই খতমটাকে কি বলা হয়? খতমে জালালি। 70,000 বার বা 1 লক্ষ বার এই দোয়া ইউনুস পড়তে হয়, পড়া হয়। দোয়া ইউনুস পড়া হয়। এটা পড়লে বলা হয় কি খতমে জালালি হইল। অনেকে হুজুরদেরকে ডাইকে খতমে জালালি পড়তে দেয়। আপনারা এরকম জানেন? জানেন? হুজুরদেরকে ডাকে যে হুজুর আপনারা একটা খতমে জালালি পড়ে দেন, কত টাকা লাগবে আমরা দিব। হুজুররা বৈশা বৈশা পড়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ে। আচ্ছা, এখানে এটা পড়া দরকার কার? হুজুরের? হ্যাঁ, নিজের পড়া দরকার না? এটা নিজে পড়বো যে আল্লাহ আপনি ছাড়া আমি বিপদে পড়ছি, আপনি ছাড়া আমার উদ্ধার করার কেউ নাই, আমি অপরাধী, আমি অপরাধ করছি, এই কথাটা নিজের বলেন দরকার না? টাকা দেয়া দেয়। হুজুর সারাদিন বৈশা বৈশা পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা হইলো? খতম হইলো? আরে বলেন, খতম হইলো? এটা তো পড়া দরকার ছিল কার? নিজের। আপনার পরিবারের লোকজনদেরকে নিয়ে নিজে বৈশা কি করবেন? দোয়া পড়তে বসবেন। আপনি যদি 1000 বার পারেন 1000 বার পড়েন, 2000 বার পারলে 2000 বার পড়েন। আরে মন থেকে একবার পড়লেই তো আল্লাহ তাআলা কবুল করে। আপনি যদি অনুতপ্ত হন, আপনি যদি তওবা করেন, একবার পড়লেই তো তওবা হয়ে যায়। আপনি যদি আত-তাওবাতু আন-নাদাম, তওবা বলা হয় অনুতপ্ত হওয়াকে কি বলা হয়? মাফ চাওয়া কাকে বলা হয়? আমার মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করবেন না, এটারে মাফ চাওয়া বলা হয়। হ্যাঁ, আমি একটা অপরাধ করছি, আমি আপনাদের কাছে অপরাধ করলাম, আমি আপনাদেরকে বললাম এই মাফ আপনারা করবেন না, এইভাবে বললে মাফ চাওয়া হবে? এইভাবে বললে মাফ চাওয়া হবে? মাফ চাওয়া কাকে বলে? চিৎকার দিয়ে বলতে হয় যে আমারে মাফ করে দেন, মাফের ভাব নিলেই তো হয়।
ভাবটা নিলেই তো হয়, আমি আমার অপরাধের জন্য অনুতপ্ত, এটা বুঝাইয়া দিলেই আপনারা মাফ করবেন না? আমি যদি বুঝাই যে আমি আসলে অনুতপ্ত, আমি যা করছি ভুল করছি, আমি যে কাজটা করছি এটা ভুল হয়েছে এবং এই ভুলের জন্য আমি অনুতপ্ত, আমি এই ভুলটা আর কোনোদিন করব না, এই ভুলটা আর কোনোদিন আমি করব না, আপনি যদি এটা বুঝেন আমারে মাফ করবেন না? হ্যাঁ, আর আমি ভুল করতেছি আর বলতেছি মাফ করে দেন, হবে? এটাই তো তওবা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন, এই সমস্ত ব্যবসা বাণিজ্য করবেন না। ইসলাম ধর্ম ইবাদত, ইসলাম ধর্মটা ইবাদত, ইসলাম ধর্মের সমস্ত কাজ ইবাদত। নিজেকে করতে হবে, নিজেকে করতে হবে। নামাজ টাকা দিয়ে করে পড়ানো যায়? তাহলে কোরআন শরীফ এটা টাকা দিয়ে করে পড়ানো যায়? নিজে পড়েন, যতটুকু পারেন ততটুকু পড়েন, ততটুকু নাকি। আপনি খতমে জালালি পড়েন, নিজে পড়েন, এটা আমি পড়লে তো আপনার লাভ হইতেছে না। এইটা বোঝার চেষ্টা করেন। দেখেন আল্লাহ বলতেছেন ফানাদা ফিজ জুলুমাত, আল্লাহ বলতেছেন আমার বান্দা ইউনুস মাছের পেটের সেই ত্রিবিধ অন্ধকারের ভিতর থেকে সে আমাকে ডাকলো, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া আর কোন ইলাহ নাই, আর কোন মাওলা নাই, আর কোন রক্ষাকর্তা নাই, আর কোন মুক্তিদাতা নাই, আর কোন বিপদ থেকে উদ্ধারকারী নাই। সুবহানাকা, আপনি পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেম। আল্লাহ বলতেছেন আমার বান্দা ইউনুস মাছের পেটের ভিতর থেকে যখন আওয়াজ দিল, আমি আল্লাহ শুনলাম। ফাস্তাজাবনা লাহু, আমি তার ডাকে সাড়া দিলাম। ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি, আর তাকে তার বিপদ থেকে আমি উদ্ধার করলাম। এবং এর পরের কথাটা আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন, ওয়াকাযালিকা, আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন ওয়াকাযালিকা, কি শোনাচ্ছেন? ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ বলতেছেন ওয়াকাযালিকা, আমার ইউনুসের ঘটনাটা পড়ো, আমার ইউনুসের ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করো। তুমি যদি ইউনুসের মতো আমাকে ডাকতে পারো, তুমিও যদি ইউনুসের মতো আমাকে আল্লাহ বলে চিৎকার দাও, তুমিও যদি ইউনুসের মতো অনুতপ্ত হয়ে বলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ওয়াকাযালিকা, এভাবেই, কাযালিকা অর্থ কি? এভাবেই, যেভাবে ইউনুসকে আমি মুক্ত করেছি, নুনজিল মুমিনিন, কিয়ামত পর্যন্ত মুমিনরা আমাকে ডাকবে আর আমি তাদেরকে বিপদ থেকে মুক্তি দিতে থাকব। আল্লাহ শোনাচ্ছেন এ কথাগুলো কার? এ সমস্ত কথার দ্বারা আল্লাহ আমাদেরকে বলতেছেন আমি দয়া করব। আমি কি করব? তোমাকে দোয়া করতে হবে। আমি আল্লাহ দয়া করব, আমি রহমান, আমি রহিম, আমি গাফফার, আমি সাত্তার। আমি তোমাকে কি করব? দয়া করব। আমি তোমাকে কি করব? তোমাকে কি করতে হবে? দোয়া করতে হবে। তোমাকে দোয়া করতে হবে। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম, আল্লাহ বলতেছেন ওয়া জাকারিয়া। হযরতে জাকারিয়ার ইতিহাস শোনাচ্ছেন। শুনবেন ইতিহাস না শেষ করে দিব? শুনবেন? ওয়া জাকারিয়া, এটা শোনা দরকার আছে না নাই? আমাদের একটা প্রধান সমস্যা, আমরা দোয়া করতে চাই না। এই সমস্যা আছে না নাই? আমরা কেউ নিজেরা দোয়া করতে চাই না, মনে করি আমরা কি দোয়া করব, অথচ আল্লাহ বলতেছেন দোয়া তোমারই করতে হবে। দোয়া কাকে করতে হবে? তোমাকেই দোয়া করতে হবে। দোয়া করো। আল্লাহ এই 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 সবকই তো শোনাচ্ছেন। ওয়া জাকারিয়া, নবীদের ইতিহাস বইলে আল্লাহ কিন্তু আবার আমাদেরকেও সবক শোনাচ্ছেন। ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, ওয়াকাযালিকা নুনজিল মুমিন, আমরা সবাই না? আল্লাহ বলতেছেন এভাবেই মুমিনদেরকে আমি মুক্তি দিতে থাকবো তারা যখন দোয়া করবে। এটা বলে নাই ইমামদেরকে মুক্তি দিতে থাকবো, খতিবদেরকে মুক্তি দিতে থাকবো, পীর সাহেবদেরকে মুক্তি দিতে থাকবো, সাধক শাসক দরবেশদেরকে মুক্তি দিতে থাকবো, এটা কিন্তু কয় নাই।